গুড মর্নিং, কেমন আছেন সবাই? বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সকাল এখন সাতটা বাজে, চলে আসলাম ছাদে। আজকে সোমবার। আকাশে দেখুন কত পরিমাণে মেঘ করেছে, আর আগের দিন রাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়েছে। একটা কথা আমি আগে দিয়ে বলে দিই, এটা কিন্তু আমার এক সপ্তাহ আগের ভিডিও, মানে এটা গত সপ্তাহের ভিডিও। গত সপ্তাহে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো এখন আমি কিন্তু চলে এসেছি ছাদে, আর ভিডিওটা একটু আপলোড করতে আমার দেরি হয়ে গেছে, তো আজকে আমি ভিডিওটা আপলোড করছি। আমি ছাদে আসলাম আর পোকো কিন্তু আমার সঙ্গে সঙ্গে ছাদে চলে এসছে। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ছাদটা কিন্তু পুরো একদমই ভিজে। তো চলুন যাবো এখন নিচের দিকে। হাওয়াও দিচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে। তো আমি কিন্তু চলে আসলাম নিচে। আজকে যেহেতু সোমবার, কাল রবিবার গেছে, তো কালকে বৃষ্টি হওয়ার কারণে ছেলে অ্যাবাকাস ক্লাসে যেতে পারেনি। তো সকালে ম্যাম ফোন করেছে, অ্যাবাকাস ক্লাসটা অনলাইনে আর কি ফোনে আর কি করিয়ে দেবে। তো তার জন্য কিন্তু ছেলে এখানে এখন অ্যাবাকাস ক্লাস করছে। ওকে সকাল সকাল স্নান করে খাইয়ে দিয়ে ওকে এখন এখানে বসিয়ে দিয়েছি ক্লাসটা করতে। বাইরে কিন্তু প্রচুর হাওয়া আর ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা আছে। তো আমি এখন যাব রান্না করতে। তো রান্না করতে যাওয়ার আগে দেখলাম যে ছেলে কি করছে, ঠিক মতন ক্লাসটা করছে কি না সেটা দেখার জন্যই কিন্তু আমি ঘরে আসলাম। তো দেখলাম যে ও ক্লাস করছে, কিন্তু তার আগে একটু বদমাশিও মানে করছিল। সামনে কত কিছু সরঞ্জাম নিয়ে বসেছে, আর এত বাইরে কিন্তু প্রচুর পরিমাণে হাওয়াও দিচ্ছে আর ঠান্ডাও কিন্তু আছে, তবুও একটা ফ্যান চালিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, ও ক্লাস করছে, আমি এখন যাব রান্না করতে। তো আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। কি রান্না করবো বুঝতে পারছিলাম না, তো কর্তামশাইকে জিজ্ঞাসা করলাম, উত্তর পেলাম তোমার যা ভালো লাগে তুমি তাই করো। তো আমি দেরি না করে রান্না করতে কিন্তু চলে আসলাম। আর রান্না কিন্তু আমি এখানে বসিয়েও দিয়েছি, আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। আমি আজ রান্না করব পনির বিরিয়ানি। তো আমি এখানে পনিরটা ভালো করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে ফ্রাই করব। আমি কিন্তু এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এখন অল্প অল্প করে পনিরগুলো দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আজকে আমাদের বিকেলে এক জায়গায় নিমন্ত্রণ আছে, অনেকটাই দূরে, তো যাওয়া সব কিছুই ঠিক হয়ে গেছে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না যাব কি না। তো যাই হোক, দেখা যাক বিকেলে কি হয়। প্রথমে কিন্তু পনির কিছুটা ভেজে নিয়েছি, একবারে কিন্তু পনির আমার সব ভাজা হয়নি, যেহেতু অনেকটাই পনির ছিল। তো লাস্টে আর যতটা ছিল পনির তা কিন্তু দিয়ে দিলাম। এবার এই পনির কটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে, আমি সেই তেলের মধ্যে কিন্তু কিছু পেঁয়াজ এখন বেরেস্তা করে নেব। পেঁয়াজ কিন্তু আমি এই যে ভেজে ভালো করে তুলে নিলাম। আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছিলাম আর বিরিয়ানির, আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো ভাতটা আমি এখন নামিয়ে পনিরটা আর কি কষিয়ে নেব।
ভাতটা নামিয়ে দিয়ে কিন্তু আমি এদিকে পনিরটা বসিয়ে দিয়েছিলাম কষাতে। তো সমস্ত কিছু মশলা দিয়ে কিন্তু পনির আমার কষানো হয়ে গেছে। নামানোর আগে আগে সামান্য কিছুটা বেরেস্তা বেরেস্তা আর আর এখানে একটু কাসুরি মেথি দিয়ে আমি কিন্তু পনিরটা নামিয়ে নিলাম। তো এবারে কিন্তু আমি বিরিয়ানিটা সাজিয়ে নেব। ব্যাস মোটামুটি হয়ে গেছে। এবারে সাজিয়ে সুন্দর করে একটু উপর থেকে ঘি দিয়ে দেবো, আর যা যা দেওয়ার হয় আর কি দিয়ে আমি কিন্তু এবার বসিয়ে দেবো। রান্না মোটামুটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আমার কিন্তু সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। এবারে জাস্ট একটু বসিয়ে দমে রেখে দেবো, কিছুক্ষণ পরেই কিন্তু নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আমার কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধও বেরাচ্ছে। আর আমার ছেলের খিদে পেয়ে গেছে, ও কিন্তু এখন এসে দাঁড়িয়ে পড়েছে খাবে বলে। তো ফার্স্টেই আমি ওকে কিন্তু বেড়ে দিচ্ছি এখন, যেহেতু বিরিয়ানি বলে কথা, খিদে তো পাবেই। তো যাই হোক চলুন এবার খাওয়া দাওয়াটা আমরাও করে নিই সবাই।
আমার দিকে তাকাতে হবে না।
দুপুর এখন বাজে প্রায় তিনটে। খাওয়া দাওয়া কমপ্লিট, একটু শুয়েছিলাম, আবার দেখলাম যে সেই ঝড় বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। তো কী হবে বিকেলে বুঝতে পারছি না। যদি বৃষ্টি কমে তাহলেই যাওয়া হবে নিমন্ত্রণ বাড়ি। আজকে আমাদের জন্মদিনের এক জায়গায় একই নিমন্ত্রণ আছে, অনেকটাই দূরে, প্রায় এক ঘন্টা থেকে বেশি লাগবে যেতে। তো জানি না কি হবে, দেখা যাক, বৃষ্টি যদি কমে তো যাওয়া হবে। সাতটা বাজে এখন। তো ফাইনালি দেখলাম যে না, বৃষ্টিটা প্রায় পাঁচটা ছটার দিক থেকেই কমে গেছে একদম। তো আমি কিন্তু ফটাফট রেডি হয়ে নিয়েছি। তো আমি যাব, আমার ছেলে যাবে, আর আমার কর্তামশাই যাবে, মেয়ে যাবে না, কারণ পোকোটার শরীরটা একটু খারাপ আছে, তো তার জন্য। তো আমরা কিন্তু রেডি হয়ে কিন্তু বেরিয়েও পড়েছি। তো চলুন তাহলে যাওয়া যাক, আর যেতে যেতে গল্প হচ্ছে। আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, আর এটা আমাদের কিন্তু বাড়ির সামনেই রাস্তা।
আস্তে আস্তে যা।
তো দেখুন আপনারা হয়তো রাস্তাটা অনেকেই চেনেন, আমার আগের অনেক ভিডিওতে আপনারা দেখেছেন।
পুরো সমুদ্র হয়ে গেছে রাস্তা।
আর রাস্তায় কিন্তু এখন কতটা জল হয়ে গেছে, অবস্থা কি রাস্তায়। তো চলুন আস্তে আস্তে যাই আমরা তাহলে। আমরা উঠে পড়লাম গাড়িতে, আর আমাদের গাড়ি কিন্তু ছেড়েও দিয়েছে। আর এই পুল কারটা আমরা যাওয়ার জন্যই আর কি ভাড়া করেছি। এখানে কিন্তু টোটালটাই আমাদেরই নিজেদেরই লোকজন, এটাই আমাদের আর কি গ্রুপ একটা। তো সত্যি কথা বলতে মনে হচ্ছে না যে আমরা জন্মদিনের নিমন্ত্রণে যাচ্ছি, মনে হচ্ছে যেন সবাই মিলে কন্যা যাত্রী বা বরযাত্রী যাচ্ছি সেরকমই মনে হচ্ছে, মানে বিয়ে বাড়ি যাচ্ছি সেরকমটাই মনে হচ্ছে।
গাড়িটা বন্ধ করে দিল। কি বাংলো কি বাংলো?
চলো
পেয়ে গেছি আমি।
চলো চলো চলো।
নাও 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 নাও। আমরা কিন্তু পৌঁছে গেলাম, আর আসতে আমাদের প্রায় এক ঘন্টা বেশি কিন্তু সময় লেগে গেছে। আর চারিদিকটা দেখুন প্রচুর পরিমাণে অন্ধকার, একটু ভয় ভয়ও লাগছিলো। আর এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিল আমার কাছে।
আচ্ছা, ভেতরে গেছে দেখ। ও বাবা, ভালো গান গাইছিস তো।
হ্যাঁ, কি দেওয়া লাগবে না, কই তাহলে আর লাগবে না,
ক্যামেরাম্যান সামনে দেখা যায়নি।
আমরা কিন্তু পৌঁছে গেছি, সেটা আপনারা বুঝতেই পেরেছেন। আর এসে দেখছি কিন্তু এখানে সত্যি খুব সুন্দর আয়োজন করা হয়েছে, এখানে ফাংশনেরও বেশ সুন্দর ব্যবস্থা করা হয়েছে, আর সত্যি খুব ভালো লাগছিল। অনেক রাত হয়ে গেছে, অনেকটা পথ কিন্তু আমাদের যেতে হবে, তো আমরা কিন্তু আর দেরি করলাম না, বসে পড়লাম খেতে। সবাই একসাথে বসতে পারিনি, তো যে কটা সিট পেয়েছি বসে পড়লাম।
একদিন বলছি না, কি বলবি না, আর খেতে পারলাম না, পরের পুরো খাবার চলে আসছে।
এ দিশান মা কই?
বসে
মা কোথায়?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর যারা বাকি ছিল তারা এখন খাচ্ছে, আর আমরা এখন এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছি আর আইসক্রিম খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে পরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব।
হচ্ছে আমাদের বার্থডে বয়, এই যে বার্থডে বয়, এই যে বার্থডে বয়, হাই বলে দাও বার্থডে বয়।
এ বার্থডে বয়, এ বার্থডে বয়, হাই কর।
হাই।
অনেক লোকজন, এত লোকজনের ভিড়ে আর কি বার্থডে বয়কে খুঁজে পাচ্ছিলাম না, তো এখন একটু পেলাম, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এখন ছেলে মেয়েগুলো এখানে বসে বদমাশি করছে, আর এখনও যারা বাকি ছিল তাদের খাওয়া হয়নি, তারা খাচ্ছে। আর আমরা তো এখানে বসেই আছি, দেখলেন। আর চারিদিকটা দেখুন প্রচুর পরিমাণে কিন্তু অন্ধকার, আর গুড়ি গুড়িও বৃষ্টি পড়া শুরু করেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলেই আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো, অনেক রাত হয়ে গেছে। আমরা কিন্তু গাড়িতে উঠে পড়লাম, আর গাড়ি কিন্তু আমাদের ছেড়েও দিয়েছে। রাত বাজে প্রায় এখন একটা। তো আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে এগাবো। চারিদিকটা কিন্তু পুরো অন্ধকার, আর ভয় ভয়ও লাগছিল। রাস্তাটাও খুব একটা সুবিধাজনক ছিল না, চারিদিকটা অন্ধকার যেহেতু, আর রাস্তাটা কিন্তু পুরোই ভিজে বৃষ্টি হওয়ার কারণে। তো চলুন তাহলে আজকে দিনটা মোটামুটি ভালোই কাটলো। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।